ফাইনালে চলে আসছে আমরা মা বাবা দোয়া সিফাত বক্স থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। তো এই ভিডিওর মধ্যে আপনার দুই পেয়ার আপনার বইয়ের বক্স, আপনার RCF এর এক্স ফুডা স্পিকার, 100% এমবোস পেপার, ভিতরে বাইরে প্যাচ কয়েলের ওয়াটারপ্রুফ পেপার এটা।
Paper waterproof.
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ। 3 রিং এর মাল, এটা আপনার বেস এবং কি লাউডের জন্য পুরো পারফেক্ট।
এটা ভিতরে কয়েল নাকি ফাইবার?
100% ফাইবার। কাস্টমার যদি চায় যে আপনার ক্যাপ কাইডা মাল ফাইবার কয়েল দেখে নিব, সেটাও দেখানো সম্ভব আমাদের এখানে।
আর যদি আপনার এই মাল ফাইবার কয়েল না হয়?
যদি ফাইবার কয়েল যদি না হয় তাহলে কাস্টমার তো এক টাকাও নিব না, মাল ফ্রি।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই তাদের মালটা 100% ফাইবারের। যারা নিতে চান ফাইবার এক নম্বর মাল, যদি কথা অনুযায়ী কাজের মিল না পান তাহলে মাল তারা রিটার্ন নেবে আর কি।
আর আমাদের প্লাইটা কিন্তু আপনার 100% গর্জন প্লাই দেওয়া করা, 100% এটা গর্জন প্লাই।
100%
আর মালের প্রতিটা মালে আপনি গ্যারান্টি সহকারে পাইবেন 100%, 10 বছরের লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন কত দিনের? 10 বছরের। এটা কি বক্সের নাকি না টোটাল স্পিকার সহ?
এটা আপনার না না শুধু স্পিকার বলতে আপনি স্পিকার ওটা আপনার অপারেটরের উপরে সব ডিফারেন্স করে, কারণ অপারেটর চাইলে আপনার একদিনে কাটে লাইতে পারবো, আবার চাইলে এক বছর রাখতেও পারবো। আর আপনি আমার বডিটা আমাদের বাংলাদেশে তৈরি, আমার নিজের ফ্যাক্টরি বডি, এটা আমি চাইলে
তার মানে আপনি বলতে চাইতেছেন শুধু বডিটার গ্যারান্টি,
হ্যাঁ শুধু বডিটা আপনি গ্যারান্টি থাকবো। আর বডিটা আপনার অল সাইড কিন্তু আপনার 3-4, সামনে 1 ইঞ্চি। কোম্পানি বক্সে থাকে হলো আপনার অল সাইড 3-4 থাকে, সামনে পর্যন্ত আপনার 3-4 থাকে। আমরা কিন্তু সামনে 1 ইঞ্চি করে দিছি, কোন কারণে? এটা কিন্তু মালটা কিন্তু আপনার প্রেশারটা পড়বে সামনেই, প্রেশারটা যত প্রেশারটা সামনে পড়বে, এটার স্পিকারটা সামনে লাগানো বা হাইটা সামনে লাগানো, এই কারণে আমরা কিন্তু সামনে কিন্তু আপনি 1 ইঞ্চি দিছি। আর আপনার এটার রংটা দেখেন 100% এটা প্লাস্টিকের ডালাই, হ্যাঁ রাবারের প্লাস্টিকের ডালাই।
রাবার ডালাই। আপনাদের মাল তো অনেকটাই একদম চায়না কোম্পানির বাক্সের মতো রং।
চায়নার চাইতে আপনি হুবহু বাংলাদেশে আপনার যে কটা কারখানাদার আছে, আশা করি এই রংটা এখন ধরে কেউ আনতে পারে নাই।
ও না, রংটা অবশ্যই খুবই
এই রংটা 100% আমাদের বাইরে থেকে আনা রংটা। এই দুই পেয়ার মাল যাইতেছে আপনার বর্তমানে আপনার হলো আপনার নারায়ণগঞ্জ, হ্যাঁ ঢাকা নারায়ণগঞ্জে যাইতেছে এটা আপনার 25-28 অরিজিনাল করে দেওয়া ক্রোসওভার দিয়ে ফিটিং করা হইতেছে এটা আপনার 100 ওয়াট রেস্টেন এটা।
ঢাকা নারায়ণগঞ্জ 25-28।
হ্যাঁ যদি কেউ যদি আপনার খালি এক জোড়া ক্রোসওভার চাই সেটাও দেওয়া যাবে, যদি কয়জন ভাই আমার 2 পিস স্পিকার লাগবে সেটাও দেওয়া যাবে।
শুধু ক্রসওভারের দাম কয় টাকা?
শুধু ক্রোসওভার পড়বে হলো আপনার 4800 টাকা।
4800 টাকা।
হ্যাঁ 4800 টাকা, এটা খুব ভালো মানে করে 100% এক নাম্বার।
এটা কি এক নম্বরটা?
এটার মধ্যে আপনার মাস্টার কপিও আছে, মাস্টার কপিটা পড়বে আপনার 4200 টাকা।
কপিটা
আরেকটা আছে আপনার 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ তিনটা কোয়ালিটি আছে আমার কাছে।
তিনটা কোয়ালিটি, একটা 4200 টাকা, একটা 4000 টাকা,
ওটা যদি আপনি কাস্টমার যদি আমার ইমোতে নক করে, ওটা আমি অবশ্যই আপনাদের কাস্টমারে দেখাই দিব।
4800 টাকা যেটা বলছেন এটা কি কম রাখা সম্ভব?
না এটা কম রাখা সম্ভব না, এটা আপনার ভিডিওর মাধ্যমে যদি আসে, কেউ যদি দোকানে আসে তাহলে আপনাদের জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে। আর যদি ট্রান্সপোর্টের মাধ্যমে নেয় তাদের জন্য একটা আপনার কুরিয়ার,
আচ্ছা বুঝতে পারছি, মানে যারা আপনার মাল কিনবে কেনার সময় যোগাযোগ করবে।
হ্যাঁ কুরিয়ার হ্যাঁ, কুরিয়ান পর্যন্ত যারা দিয়ে ওই লেবার খরচটা আমি দিয়ে দিব।
অবশ্যই একটু ছাড় আছে। আচ্ছা ঠিক আছে। আপনার স্পিকারটা খুচরা কয় টাকা পার পিস?
এটা পার পিস পড়বো আপনার 6700 টাকা।
পার পিস 6000।
6700 টাকা এটা একদম, কোনো একটা ছেলে এক পিসও দেওয়া সম্ভব।
একটা চাইলে একটা দিবেন? আচ্ছা ঠিক আছে। যাদের দরকার, যদি আপনারা মনে করেন যে বাসা বাড়ির জন্য নেবেন বা আগের মাল থেকে কাইটে গেছে এক পিস নেবেন, তারা চাইলে সিঙ্গেল একটাও নিতে পারেন।
হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু আপনার 4-4 XT high দেওয়া হইতেছে, আপনার রাবারের হাই।
এখন কি দেখো রাবারের হাই
হ্যাঁ, এটার মধ্যে আপনার রাবার ছাড়াও পাওয়া যায়, রাবার ছাড়া পারবো আপনার 7300 টাকা।
আর রাবারওয়ালা
আর এটা পড়তেছে হলো আপনার 7800 টাকা,
7800 টাকা। এই ফ্রেম সহ না ফ্রেম ছাড়া?
ফ্রেম ছাড়া, শুধু হাই, শুধু হাই।
শুধু হাই 7800 টাকা জোড়া।
হ্যাঁ, যদি আপনি কেউ যদি ফ্রেম নেয় তো অবশ্যই ফ্রেম আপনার ফাইবারের ফ্রেম আছে, ডালাই ফ্রেম আছে, যে যেটা নেয় ওটা দেওয়া যাব। এই কাস্টমার নিচ্ছে হলো আপনার ফাইবার ফ্রেম, এটা প্রাইসটা পড়বে হলো আপনার 1800 টাকা জোড়া, মাত্র 1800 টাকা জোড়া।
এই ফ্রেমটা কত টাকা জোড়া? মাত্র 1800 টাকা জোড়া। এই ফ্রেমটার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটার ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আপনার এটা যদি নেওয়ার পর কোনো ট্রান্সপোর্টে যদি কোনো ক্ষতি করে ওটা আমরা রিটার্ন করে দিব, ওটা রিটার্ন হবে সাথে সাথে রিটার্ন।
মানে যদি ট্রান্সফার যাওয়ার অবস্থায় ভাঙা যায় সাথে সাথে রিটার্ন। আচ্ছা ঠিক আছে। তাদের 100% গ্যারান্টি সহকারে মালটা যদি আপনার যাওয়ার অবস্থায় ভাঙা যায় তাহলে মালটা সম্পূর্ণ ফ্রেমটা আপনার চেঞ্জ করে দেবো তারা। আর এখন এই যে বডিটা আপনি দেখাইছেন, দেখি বইয়ের নাকি এটা বইয়ের বাক্স, লোগোটাও তো দেখা যাচ্ছে একদম চাইনিজ না?
আর হ্যাঁ, এটা 100, হ্যাঁ বইয়ের বাক্স আপনার জালি চায়না জালি, হ্যাঁ লোগোটা আপনার 100% চায়না লোগো, তারপর আপনার জালিটাও 100% চায়নাটা।
লোগোটাও চাইনিজ। আচ্ছা, খুবই ভালো, কমপ্লিট করেন না আর কি, দেখানোর জন্য রাখছি।
হ্যাঁ, দেখানোর জন্য সেটা কাস্টমাইজ আছে, কাস্টমারের নিয়ে অবশ্যই একটা ভিডিও দেবো আমরা।
আচ্ছা ঠিক আছে। তাহলে আপনাদের এই যে মাল এখন এই যে এক ছিদ্র দিয়ে ফিটিং হবে টোটাল, এই তো
হ্যাঁ, আর আমাদের মালের মধ্যে আপনার এলিঙ্গি করা হয়েছে কিন্তু এটা,
ভিতরে এলিঙ্গি করা।
হ্যাঁ ভেতরে আপনার গ্রুপ এলিঙ্গি করা।
ও এই যে
আর চাইলে যদি আপনি যদি কেউ যদি আপনার গ্রুপ এলিঙ্গি ছাড়া নেন সেটাও দেওয়া যাবে। আর যদি আপনি কোন যে আমার গ্রুপ এলিঙ্গি করে দেওয়া লাগবো, যে স্পিকারে মাপ করবে আমরা ওই স্পিকারের মাপে আমরা করে দেওয়া যাবে এটা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে মালটা তারা এলিঙ্গি একদম অরিজিনাল কোম্পানির বাক্সর মতো এলিঙ্গি করে দিছে। সামনেও তাদের রং করা, টোটাল কোম্পানির বাক্স মতো তারা কপি করার চেষ্টা করছে। ভিতরে ফর্ম দেওয়া আছে, সাদা ফর্ম। আপনারা তাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই তারা ভালোভাবে মাল দিয়ে দেবে।
আর আমাদের এখানে আপনার আরেকটা ইয়ে আছে, এটা যদি আপনি যদি অনেকজন হয়তো আপনার দোকানে আসলে আপনি হয়তো দুই জোড়া মাল থাকবো, দুই জোড়া মালের বেশি থাকে না দোকানে। এ কারণে যদি আমার ফ্যাক্টরিতে আসেন, ফ্যাক্টরি কিন্তু আপনি দিনে 24 ঘন্টায় খোলা থাকে, শুক্রবার পর্যন্ত আমার কারখানা খোলা থাকে।
শুক্রবারও খোলা।
হ্যাঁ, শুক্রবারও খোলা থাকে। আজকে কিন্তু আমার ছুটির দিন, আজকে কিন্তু আমার পাটাতরি থাকার কথা, আজকে আমাদের পাটাতরি বন্ধ, এই কারণে আমরা দোকানে মাল ফিটিং করে দিতেছি।
আচ্ছা, আপনাদের শোরুমে বা এই কারখানায় আসার ঠিকানাটা বলেন।
আমাদের শোরুমে, আমাদের কারখানার ঠিকানা হচ্ছিল আপনার ঢাকা কেরানীগঞ্জে, কেরানীগঞ্জে আপনার কদমতলি এক নামে সবাই চেনে।
ঢাকা কেরানীগঞ্জ। ওকে, কদমতলী তো কেরানীগঞ্জ মেইন পয়েন্ট আর কি, বাবুবাজার ব্রিজের পরে।
হ্যাঁ, কদমতলি। হ্যাঁ, কেউ যদি আপনি গুলিস্তান হয়ে আসেন, এক্ষেত্রে আপনার গুলিস্তান তো সোজা আপনার বাবুবাজার ব্রিজ হয়ে আসবেন।
গুলিস্তান থেকে এখানে আসলে মাত্র 10 টাকা ভাড়া। গুলিস্তান থেকে বাসে আসলে মাত্র 10 টাকা ভাড়া।
হ্যাঁ, মাত্র 10 টাকা ভাড়া নিব।
আপনারা যারা গুলিস্তান থেকে আসবেন, সদরঘাট থেকে আসলে সদরঘাট থেকে নদী পার হইলে এই পার ঢাকা কেরানীগঞ্জ।
আপনি বাসে আসেন বা লেবুনাতে আসেন, যেতে আসেন, 10 টাকা ভাড়া নিব।
যারা আসবেন তাদের সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই টোটাল মালটা তাদের সেট আজকে বিক্রি হয়ে গেল। আর আসলে সাকিব ভাইকে পাবেন এখানে। এই বন্ধের দিনে শুক্রবারও তাদের খোলা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Thank you ভাই।
আচ্ছা, ওকে।